আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন যাচ্ছি, আমরা ঈদের ছুটিতে আমরা সব ফ্রেন্ড সার্কেল মিলে মজা করতেছি। আমরা যাচ্ছি রিয়াদ বলিভার সিটিতে। পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর লাগবে।
মধু মধু রসমলাই।
আমরা মেন গেট দিয়ে ঢুকতেছি, ঢুকার সময় দৃশ্যটা। তারপর এই যে আমরা যাইতেছি এখন রিয়াদ বলিভার ওয়ার্ল্ড, এটা এটা আরেকটা, এটা হলো নতুন যেটা করেছে সেটা। এটার থেকে পুরানটাতে যেটা যাইতে হয় বলিভার সিটিতে, উপর দিয়ে দেখেন এই যে এগুলা দিয়ে যাওয়া যায়, ঠিক আছে, এগুলা দিয়ে এটাতে সেটা যায়। এই যে এটা হলো বলিভার ওয়ার্ল্ড, এটা ঠিক আছে। এটা হলো চায়নার সিস্টেম, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। ওইটাতে ঢুকতে টাকা লাগে, তো ওইটাতে ঢুকতে কোনো টাকা লাগে না, ঠিক আছে। এটাতে ঢুকলে পরে প্রথমে অনলাইন করতে হয়, অনলাইন থেকে যাইতে হয়। একটা সিটি থেকে আরেকটা সিটিতে কীভাবে যায় পুরো ভিডিওটা দেখবেন। আমরা সিটিতে এসে পড়ছি, রিয়াদ বলিভার সিটিতে আমরা প্রবেশ করব। লাইন ধরে আছি, আমরা সবাই যাইতেছি ফ্রেন্ড সার্কেল মিলে। পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিতরের দৃশ্যগুলো দেখবেন, অনেক সুন্দর। আসলে ভিডিওতে কেমন দেখা যায় জানি না, এভাবে অনেক সুন্দর লাগে। যাইলে দেখেন লাইন ধরে সবাই ঢুকতেছি স্ক্যান করে, কারো হচ্ছে কোনো অবৈধ অস্ত্র কিছু আছে কি না, অথবা সমস্যা কোনো সিগারেট। এই দেখেন আমরা লাইন ধরে সবাই ঢুকতেছি, আমরা ফ্রেন্ড সার্কেলটা। এই যে দেখেন Riyadh Boulevard city, I love you Riyadh. এই দেখেন খুব সুন্দর দৃশ্যটা। এই সবাই লাইন ধরে ঢুকতেছে, এই যে সবাই চেকিং চলতেছে, সবাই আস্তে আস্তে ঢুকতেছে। পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড আমাদের পাশে থাকবেন। Subscribe to my YouTube channel and Facebook page, follow দিয়ে আমার পাশে থাকবেন।
অন্ধকার দেখা, অনেক অন্ধকার দেখা যায়।
আর এমন সুন্দর সুন্দর আরও ভিডিও দেব। দেখেন এই যে আমরা ঢুকে গেছি ভিতরে, এই যে আমি কথা বলতেছি, দেখেন এই যে এভাবে অনেক সুন্দর ভিউটা। আসলে বিল্ডিংগুলো অনেক সুন্দর, এখানে সব কিছু পাওয়া যায়, রেস্টুরেন্ট, নাইট ক্লাব সব কিছু আছে এখানে। এখানে কোনো কিছু বাদ নেই নাই, ঠিক আছে, সব কিছুই পাওয়া যায়, অনেক সুন্দর। সেম সেম আমেরিকা থেকে আসলে জানি না কেমন, কিন্তু এটার ভিতরে ঢুকলে বোঝা যায় এত সুন্দর ভিউগুলা, ঠিক আছে। সব বিল্ডিংয়ের মধ্যে লাইটিং সব কিছু দেখেন অবশ্যই, এই যে অনেক সুন্দর। এই দেখেন আমরা সবাই যাইতেছি, মেন সব জায়গা পুরাটা ঘুরবো আমরা। দেখেন দৃশ্যগুলো দেখেন, ওয়াও। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। দেখেন পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই দেখতে পারতেছেন। ওয়াও, সেই দেখেন ভিউগুলো দেখেন, এত সুন্দর, অনেক সুন্দর ভিউগুলা দেখেন। পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর, সেই স্বাদ।
সবাই বসে রয়েছে এখানে, পিকচার তুলতেছে, অনেকে ভিডিও করতেছে, সবাই অনেকে খাইতে আসছে, অনেকে ঘুরতে আসছে। এই যে সবাই খাইতেছে, এখানে পিক তুলতেছে, অনেক সুন্দর। এই দেখেন অনেক সুন্দর, ভিতরে ভিউগুলো এত সুন্দর, আসলে মানে কি যে বলবো, এভাবে বোঝা যাচ্ছে না। দেখেন পুরো ভিউগুলো দেখেন আপনারা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। আর এমন অনেক সুন্দর সুন্দর ভিডিও দেব। আমরা সবাই ফ্রেন্ড সার্কেল মিলে আমরা রুমমেট একটা গাড়ি নিয়ে, আমার যে গাড়ি এটা আমরা ভাড়া নিয়েছি, পুরো একদিনের জন্য পুরো সিটিতে ঘুরেছি। প্রথম আমাদের ঘোরার জায়গা ছিল এটা। তারপরে এমন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, দেখেন আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড শেয়ার করবেন। সেই দেখেন এই যে সমীর ভাই ভিডিও করতেছে, এই দেখেন পুরো ভিডিওটা। আমরা একটা পুষ্করিণীর ইয়াতে এসে পড়ছি। এই জিনিসগুলো অনেক সুন্দর, দেখেন সেই দেখেন কিভাবে পানিগুলা ইয়ে হইতেছে, ঝর্ণা সিস্টেম। আমরা বড় একটা যাব, বড় ওই জায়গাতে আরো সুন্দর, ওই জায়গাতে অনেক বড় একটা সুইমিং পুল আছে, অনেক বড় সেটা। এটা ছোট, এটা মাঝখানে দিয়েছে। আর দেখেন এই যে এভাবে এখন এই সামনে একটু গেলে দেখবেন একটা ইয়া পড়বে, ঘুষি দিয়ে কার কত শক্তি সেটা <laughs> মানুষে দেখে। অনেক সুন্দর ভিউগুলা দেখেন, না দেখলে আসলে বুঝতে পারবেন। দেখেন গোল বলটা চিলিকমিলিক করে জ্বলতেছে, রাত্রের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। দিনে কেমন জানি না, দিনে যাইনি, কিন্তু রাত্রে খুবই সুন্দর। দিনে সে ফিলটা পাওয়া যাবে না, রাত্রে যে ফিলটা আসে, ঠিক আছে। এই দেখেন সমীর ভাই ভিডিও করতেছে, মাহমুদ ভাই ভিডিও করতেছে, আমরা সবাই যারা এই যেই ভিডিও করতেছে সবাই দেখেন, দেখেন দৃশ্যগুলা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এ দেখেন এইটার কথা সবাই দেখেন, এই যে ঘুষি দিবে এখন কার কত শক্তি সেটা দেখবে। দেখেন ওয়াও, এই দেখেন এগুলো চায়না মেয়েরা চালাইতেছে। সাতশো বিরানব্বই ওনার ঘুষির পাওয়ার। অবশ্যই এই দেখেন এটা কত, এটা আরেকজন মেরেছে, সেটা হয়েছে ছয়শো তিরানব্বই, ওর পাওয়ার একটু কম। এই যে দেখেন এখন আরেকজন দেবে, দেখি ওনার সে পাওয়ার কত। ইয়াই মার মার মার, এটা আরও কম, ছয়শো বারো। অবশ্যই চলে গেলাম। দেখেন এই যে আরেক জায়গায় এসেছি, এই যে আরেক জায়গায় চলতেছে, জায়গায় জায়গায় সবগুলো চলতেছে গেমস। দেখেন আমরা চলে যাচ্ছি আরেকটা জায়গাতে।
দেখেন পুরো ভিডিওটা। আমরা বড় একটা যে যে জায়গায় যে পানির সুইমিং পুল, আমরা ওই জায়গায় যাব সবাই মিলে। আমরা যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছি, হাঁটতেছি যে আমরা চলে যাব সেই দৃশ্যটা দেখার জন্য। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এটা আমার পাশে থাকবেন। এই দেখেন আরেক জায়গায় চলতেছে গোসার ভিডিও, এক বাঙালি ভাই, ওনার দেখি পাওয়ার কত উনি দিবে। প্রথম অবস্থা ছুটে গেল, হয়নি, দ্বিতীয়বার আবার দেবে। এ দেখেন এখন দেখা যাচ্ছে ওনার সেই বাংলাদেশির কত দেখা যাচ্ছে না, সঠিক আসে নাই। দেখেন চলে যাচ্ছি আমরা সেই আমাদের সব জায়গাটাতে সুন্দর, কোন জায়গাটা আসলে স্পেশাল সেটা বলার কিছু নেই, পুরো জায়গাটাই সুন্দর, দৃশ্যটা পুরোটাই সুন্দর। এই যে এখন আমরা বড় সুইমিং পুল যেটা আছে ওই জায়গায় যাইতেছি। এই যে দেখেন সবাই হাঁটতেছে এখন। পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড আমার পাশে থাকবেন। ওই যে চলে আসছি অনেক বড় সুইমিং পুলে। জায়গাটা খুবই ঠান্ডা, নীরব, খুবই ফিল, সাগর সাগর ফিল আসে। এই জায়গাতে খুব বাতাসটা খুবই সুন্দর, একটা কি ঠান্ডা একদম কোল্ড, খুবই সুন্দর লাগে দৃশ্যটা। এই দেখেন কীভাবে পানি উঠতেছে, তারপর অনেক সুন্দর দৃশ্যগুলা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড আমাদের পাশে থাকবেন। Subscribe to my YouTube channel and Facebook follow দিয়ে আমার পাশে থাকবেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পাবেন। আরএফএল টাওয়ার, এটা একটা দৃশ্য করে বানিয়েছে, এটা কিন্তু রিয়েল না, এটা এভাবে বানিয়েছে সৌন্দর্যের জন্য, ঠিক আছে। ওইটা হচ্ছে ফ্রান্সে আর এটা হচ্ছে সৌদি আরবে আরএফএল টাওয়ার, পার্থক্য এটাই, কিন্তু দৃশ্যগুলো অনেক সুন্দর, ঠিক আছে। দেখেন কিভাবে উঠতেছে পানিগুলা, দেখেন কিভাবে পানি উঠতেছে সাইডে দিয়ে, অনেক সুন্দর সুন্দর লেখা। এই যে দেখেন আরএফএল টাওয়ার, এই দেখেন অনেক সুন্দর দৃশ্যগুলো, ফুলের গাছ, অনেক কিছু, ঠান্ডা মানে শীতল, একদম ঠান্ডা, খুব সেই লাগে। এবার ভিডিওতে কেমন জানি না, কিন্তু সরাসরি অনেক ভালো লাগে দৃশ্যগুলা। এই দেখেন আমি একটু এই যে জুম করে দেখেছি আরএফএল টাওয়ারটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এটা আমাদের পাশে থাকবেন। আরও এমন সুন্দর সুন্দর ভিডিও আসবে। এটা হচ্ছে আমাদের ঈদের ঘোরার জন্য প্রথম ভিডিও, আরও এরকম তিনটা ভিডিও আসতে পারে। অবশ্যই আমাদের পাশে যে হাবিব দাদা, সবাই ভিডিও করে হাবিব, এই যে আমি একটু দেখতেছি, একটু কেমন লাগে, ঠান্ডা ঠান্ডা ফিল করতেছি, অনেক ভালো লাগতেছে। শরীরটা অনেক ঘেমে যাচ্ছিলো, কিন্তু দেখেন খুবই ভালো লাগতেছে যে আমি দাঁড়িয়ে আছি।
এই যে দেখেন, এই যে দাদা আছে এখানে, এই যে সবাই আছে এখানে, এই যে আমি দাঁড়িয়ে আছি ওই জায়গায়, এই যে আমি, দৃশ্যগুলো অনেকই সুন্দর। এই যে আইফেল টাওয়ারের পাশে ঝর্ণাটা, এটা হলো এই যে ঈদ দিয়ে গেল, ঈদ মুবারক জানাইলো চাঁদের একটা চিহ্ন দিয়ে ঝর্ণার পাশে। ভিউগুলো খুবই সুন্দর। এই যে দেখেন, এই জায়গায় সবাই পিক তোলে, হনুমান টনুমান সব হাতি সবগুলো আছে, বাচ্চারা পিক তোলে, সব সব কিছু দেওয়া আছে। এভাবে কি বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি অনেক ভালো লাগে। পুরো ভিডিওটা দেখবেন অ্যান্ড এমন সুন্দর সুন্দর ভিডিও আরও আসতে আসবে। অবশ্যই subscribe to my YouTube channel and Facebook দুটোটাতেই পাবেন ভিডিওটা। এই যে একটা দেখেন, হ্যাঁ দেখেন পুরো গরিলা, এখানে বাচ্চারা সবাই পিক তোলে, আমরাও তুলেছি। দেখেন পুরো ভিডিওটা অনেক সুন্দর লাগছে। অবশ্যই সবাই ভালো থাকবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাদের পাশে থাকবেন, এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন রিয়াদ বলিভার সিটিতে। অবশ্যই আপনাদের সামনেই আমরা চলে যাচ্ছি, অন্য এক ভিডিওতে আসবো। ভালো থাকবেন, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।